বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমি মৌলভীবাজারের একটি গ্রাম থেকে, আর সেখানে একটি প্রাচীনতম একটি খেলা হচ্ছে ষাঁড় লড়াই। আর সে ষাঁড় লড়াইটি দেখানোর জন্য আমি আজ আসলাম মৌলভীবাজারে। আর সম্পূর্ণ মৌলভীবাজারে সে ষাঁড় লড়াইটি সম্পূর্ণ প্রসেসিং এবং খেলাটি সম্পূর্ণ দেখে আসুন আপনারা, চলুন।
বর্তমানে এই যে খেলা বিশাল মাইর, বর্তমানে এটা কমিশনার সাহেবের মাঠও দিচ্ছেন।
জি জি জি
তো খেলার নিয়ম হইল গিয়া পুরস্কার হইল প্রথম পুরস্কার বড় যে দেখা গরু আছে এটার পুরস্কার মোটরসাইকেল।
জি মোটরসাইকেল
মোটরসাইকেল যেটা হারবো যেটা মোটরসাইকেল পাইতো না, যেটা জিতবো ওগুলো গিয়ে পাইব মোটরসাইকেল।
মোটর জি,
এরপরে আছে পুরস্কার আর একটা ওই গ্রাম গ্রামের ঐতিহ্য তারা ধরিয়ে রাখছে।
এটা তো গ্রামের একটি ঐতিহ্য, মানে একটি ধরে রাখছেন, এটা অনেক, এটা আপনাদের মধ্যে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগতেছে, এটাই মানুষের আনন্দ, মনের খোরাক একটা।
আর এই যে খেলার সিস্টেমটা, মাঠে আনা সার আনার পর তাদের মানে কিরকম মানে খেলাটি শুরু করতে হয়?
ওইটা এই যে মানুষ বেশি মানুষ আসে থাকলে এরপরেও দুইজন দুইজন করে থাকবে সাড়ের সাথে, তারপরেও দুইজন বাদে সবাই বাড়িয়ে যাইবে, সাড়ে সাড়ে মাইর হইয়া কোনটা বাগবে কোনটা জিতে, এটা দর্শক আছে, কমিটির মানুষ জাজমেন আছে, ওরা বলিয়া দিব যে একটা জিত।
জি, এবং শুনেছি অনেক অনেক দূর থেকে আসছে, সিলেট থেকে আসছে, বিশ্বনাথ থেকে আসছে।
ওই সিলেট মৌলভীবাজার এই বিশ্বনাথ বিয়ানীবাজার গোলাপগঞ্জ ওই জায়গা থেকে দূরে দূরে জায়গা থেকে আসে, সুনামগঞ্জ থেকে আসে।
জি, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সিলেট থেকে, হ্যাঁ দেখার জন্য আসছি।
সিলেট থেকে দেখার জন্য আসছেন?
আমার ষাঁড়ও আছে, ওই যে রাজধানী, ওই এখন মাইক, ওইটার মালিক আমি।
জি জি, ওইটার মালিক আপনি।
ষাঁড়ের লড়াই।
ষাঁড় লড়াই, তো ষাঁড় লড়াইটার মূল কারণ কি, মানে একটু যদি বল।
জি, এই তো শখ।
শখ।
জি জি, আজকে সাত জোড়া।
আপনারা বিয়ানীবাজার থেকে আসছেন আজকে, মানে কজোড়া খেলা হবে? সাত জোড়া। খেলার সিস্টেমটা কি লাগা?
এই তো দুইটা লাগবে, একটা বাগবো, একটা জিতবো।
আপনারা আপনারা কি তেমন আজকে জিতবানি
তো ভাগ্য একটা বাগছে।
এটা বাক্সে?
জি, আরও একটা রয়েছে, আরও একটা।
তো আপনার টিমে কজন লোক আছেন?
আমরা আছি প্রায় বিশ পঁচিশ জন।
বিশ পঁচিশ জন।
জি,
আপনার গরুর নাম কি তাতে?
শাকিল চিত্রা।
শাকিল চিত্রা।
জি জি, ইনশাআল্লাহ।
তো আশা করা যায় আজকে জিতবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন এই যে একটি গরুকে ছাড়া হচ্ছে, যে ষাঁড়ের লড়াই, সেই ষাঁড়ের লড়াই করার জন্য কিন্তু আজকে একটি বিয়ানীবাজারের গরু রয়েছে, সেটিকে ছাড়া হচ্ছে। এবং অপর প্রান্তে কিন্তু আরেকটি গরু রয়েছে, সেই গরুর মাধ্যমে ষাঁড়ের মাধ্যমে কিন্তু আজকের দ্বিতীয় রাউন্ড খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
লামা ও ওই মাঠও লামাইলাও
ধারাবাহিক আমরা এই লড়াই করাইতেছি। এর উদ্দেশ্য হইল গ্রাম বাংলার মানুষের আনন্দ দেওয়া।
ওই
এই লড়াইয়ে মানুষে এত আনন্দ পায়, এটারে দরিয়া রাখার লাগিয়া আর আমাদের যে উৎসাহী মানুষ আছে এরারে উৎসাহ দেওয়ার লাগি আমরাও পালা ভাই।
এটা কত বছর ধরে করে আসছেন?
এটা ত্রিশ চল্লিশ বছর ধরে আমরা এই আয় আয় গ্রাম বাংলার ঐতিহ্য মানুষে পালা পায়।
এই পুরানো এই ঐতিহ্য আপনারা ধরে রাখছেন?
আস্তা দেশের মানুষ এখানে যখন হয় তোলা, এখানে মানুষ আয়, সারা দেশ থেকে আয়, সিলেট, বালাগঞ্জ, বিশ্বনাথ, জগন্নাথপুর, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ যেটা থাকি এখানে অংশগ্রহণ করে। আর আমরাও যাই, ওখানেও লড়াই হয়। এটাই আর কি যে মানুষের উৎসাহ দেওয়া, মানুষের মনের খুরাক এটা। এটার লাগে আমরা মৌলভীবাজারের যে কমিশনার সহ আমরা যারা আছি এটারে আমরা আয়োজন করে থাকি।
জি।
আমাদের মৌলভীবাজারের সর্বস্তরের মানুষের সহযোগিতা থাকে এটাতে।
এখানে কটি দল আজকে মানে অংশগ্রহণ করছে খেলাতে?
আজকে ছোট্ট একটি মাঠ আমরা দিছি, কয়েকদিন আগে একটা মাঠ গেছে ষোলোই ডিসেম্বর, বিরাট মাঠ হয়েছে। আজকে আমরা আছে দশ জোড়ার মাইল, এখানে বিশ্বনাথ সিলেট থেকে আইছে, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, বিশ্বনাথ, গোয়ালাবাজার এবং মৌলভীবাজার।
দশ জোড়া মানে দশ জোড়া কোথা থেকে আসছে? এত দূর দূর থেকে আসছে।
হ্যাঁ, এটা ইন্টারেস্ট। এই যে নেত্রকোনা, তারপরে খুলনা, এই জিও ময়মনসিং, এখান থেকেও সার আসে সব সময়। আজকে কম আসে মাটি ছোট হিসাবে, তাৎক্ষণিকভাবে দেওয়ার কারণে উৎসাহী যারা আছে এরা আয়োজন করছে।
রশি ছাড় দাও, রশি ছাড়ো, রশি ছাড়ো, মারো মারো, রশি রশি নিয়ে মারে দাও, মারে দাও। ওই যে দুজন দুজন, ওই যে মারে দাও, রশি নিয়ে মারে দাও। সুন্দর লড়াই। ওই যে চিল্লাই না, কেউ খুলে না, আত্মারে দেন না, চিল্লাই না আনু। সুন্দর লড়াই হবে। রাজধানী দিও করে দেখা যায়নি, কেউ দেখা নি, টাইম ওভার হয়ে গেছে। সে হাত তোলা দিত নি, ইচ্ছা কোনটার লাগে হাত তুলে দিচ্ছেন জানলাম না।
রাজধানী, রাজধানী, ও রাজধানী, ও রাজধানী,
রাজধানী নি, রাজধানী হইলে হাত তোলা দোকা। ও রাজধানী বলে মাঠো আমার হতে আমি আলমগীরিয়া হইলাম লিটন যে যাও হয়ে হাত তোলা দিয়ে আমার দেখাই কেমন থাকি।
এটা রাজধানী।
জি আচ্ছা, বাহুবলী রেডি করে লিয়ে আইতে। আর অতিরিক্ত মানুষ তাহলে আমরা সামন থাকি যারা আছেন দয়া করে করে দিতে পারুন। আপনার রায়হান ভাই, বিশেষ করে রায়হান ভাই করুক টুকটা।
হচ্ছে দর্শক, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মৌলভীবাজার জেলার একটি গ্রামে কিন্তু হচ্ছে ষাঁড়ের লড়াই, আর এই ষাঁড়ের লড়াইটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।